হ্যালো বন্ধুরা, মোবাইলের যে কোনো অ্যাপের উপর লক কিভাবে লাগাবেন? এখানে যদি আমরা কোনো অ্যাপ ওপেন করতে যাই তাহলে সব অ্যাপেই লক লাগানো আছে, যেমনটি আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এর জন্য আমি কোনো আলাদা অ্যাপ ডাউনলোড করিনি। আমাদের সবার মোবাইল ফোনে এমন একটি গোপন সেটিংস রয়েছে, এমন একটি সিক্রেট সেটিংস রয়েছে যা চালু করলে আপনি আপনার মোবাইলে যে কোনো অ্যাপে লক লাগাতে পারবেন। এরপরে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে এটি খুলতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলতে চাইলে টাচ করবেন আর তা খুলে যাবে, অথবা যদি আপনার পাসওয়ার্ড দিয়ে খুলতে চান সেটি এখানে টাইপ করবেন এবং এই অ্যাপগুলি খুলে যাবে। তো যদি আপনিও আপনার মোবাইলে এই সমস্ত অ্যাপের উপর লক লাগাতে চান তাহলে এই ভিডিওটি পুরোটাই দেখুন। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের মোবাইলে সেটিংস ওপেন করতে হবে। আমাদের কোনো আলাদা অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন নেই। ফোনের মধ্যে এমন এক গোপন ফিচার্স আছে, এমন একটি হিডেন সেটিংস রয়েছে যার মাধ্যমে আপনি আপনার মোবাইলে সমস্ত অ্যাপে লক লাগাতে পারবেন। যেহেতু এই সেটিংস আমাদের ফোনে আগে থেকেই থাকে তাই এটি অন করতে হবে। তাহলে কিভাবে করবেন? প্রথমে আপনার ফোনে সেটিংস খুলুন, এরপর নিচে স্ক্রল করুন, দেখুন অ্যাপের অপশান, এই অ্যাপের অপশানে ক্লিক করুন। এই অ্যাপের অপশানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন অ্যাপ লক। যদি আপনার ফোনে এটি খুঁজে না পান তাহলে সেটিংসে গিয়ে সার্চ অপশানে এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। যখন এটি ওপেন করবেন দেখবেন এটি ডিফল্টভাবে আপনার ফোনে বন্ধ থাকে। এটি চালু করতে হবে। টার্ন অনে ক্লিক করুন। এরপর আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে, যেখানে পিন, প্যাটার্ন বা পাসওয়ার্ডের মধ্যে যে কোনো একটি বেছে নিতে বলবে। আপনি যেটি চান সেটি এখান থেকে সিলেক্ট করুন। যদি পিন সিলেক্ট করেন তাহলে আপনার পিন টাইপ করুন এবং দুইবার টাইপ করে নেক্সটে ক্লিক করুন। এবার এটি চালু হয়ে যাবে। কিছু অ্যাপ অটোমেটিক চালু হয়ে যাবে। এরপর ইউজ অ্যাপ লকে ক্লিক করুন। যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে চান তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট একবার টাচ করুন, এটি ভেরিফাই হয়ে যাবে। এখন আপনি মোবাইলের অ্যাপগুলো ফিঙ্গারপ্রিন্ট দিয়েও খুলতে পারবেন। এখন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে তাদের মধ্যে যেগুলোতে লক দিতে চান সেগুলো একে একে এখান থেকে সিলেক্ট করে অন করে দেবেন। এরপর সেগুলোর উপর লক লেগে যাবে। আমি এখন আপনাদের দেখাই এটি কেমন কাজ করে। আমি যদি কোনো একটি অ্যাপ ওপেন করতে যাই, সেটি আগে সরাসরি ওপেন হচ্ছিল, কিন্তু অ্যাপ লক লাগানোর পরে সেটি এখন ওপেন হচ্ছে না, যতক্ষণ না আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দেব। তো বন্ধুরা, ঠিক এইভাবেই আপনি আপনার ফোনে সমস্ত অ্যাপে লক লাগাতে পারবেন। এটি খুব সহজ। আপনার মোবাইলে অ্যাপগুলো এখন অনেক বেশি সুরক্ষিত থাকবে।